আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার চকবাজার ই তাওলিয়ার দোকান থেকে। তো এগুলো তাওলিয়া কত করে? একশো গো একশো পঞ্চাশ টাকা করে তাওলিয়া পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর তাওলিয়া, ঠিক আছে? আপনারা যদি পছন্দ হয়ে থাকলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে সুযোগ করে দিবেন। একশো চল্লিশ টাকা করে এই তাওলিয়াগুলা, গামছাগুলা, ঠিক আছে? তাওলিয়া না গামছা। আর উপরে আমরা যে দেখতে পাচ্ছি লুঙ্গি, এগুলা কত করে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা করে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়ার সবটা আমি ঘুরে দেখাই দিচ্ছি। শুধু লুঙ্গি নিয়ে কালেকশন এই করছেন ভাই আপনি? শুধু লুঙ্গি নিয়ে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি গামছা
আচ্ছা, লুঙ্গি আর গামছা এগুলো মনে হয় ভাইয়া পাইকারি করে থাকেন। দেখেন কি পরিমাণ কালেকশন দেখতে পারছেন আপনারা। ভাইয়া কি আপনারা পাইকারি করে থাকেন?
আমরা পাইকারি বেচি, খুচরা বিক্রি করি।
ও আচ্ছা, পাইকারি করে থাকেন। ওই ক্ষেত্রে যদি কেউ কাস্টমার যদি আসলে দুই এক পিস দেওয়া যাবে, সেই সুযোগও ভাইয়া দিয়েছেন, ঠিক আছে? তাহলে এই যে দেখাই দিলাম আপনাদের, এই যে এখানে অনেক আছে।
এগুলি একশো করে,
এগুলো হচ্ছে আপনার একশো টাকা, খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। আর এটাও কি সেম প্রাইস?
সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর, এটা হচ্ছে সত্তর টাকা, ঠিক আছে? কাপড় কিন্তু মুলাম, কাপড় কিন্তু ভালো। এটা হচ্ছে একশো টাকা পিস। আর এইটা ভাইয়া, এটা
এটা হচ্ছে সত্তর টাকা।
এটা হচ্ছে আপনার সত্তর টাকা। আর এইটা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ টাকাটা তো আমার একটা খুব সুন্দর। হ্যাঁ, মেহমানদের আসলে মেহমানদের ঈদের উপলক্ষে এটা ইউজ করার জন্য আর কি। আর এইটা কত করে ভাইয়া?
এগুলো অনেক বড় সাইজ, হ্যাঁ দুইশো টাকা।
এগুলো অনেক বড় সাইজ, দুইশো টাকা। ওইটা অনেক বড় সাইজের হবে, দুইশো টাকা। তাহলে এই ছিল আজকের আপনাদের কাছে কালেকশন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। ভাইয়াদের মোবাইল নাম্বারটা, তাহলে ভাইয়ার নাম হচ্ছে আকবর মোহাম্মদ
আকবর অ্যান্ড ব্রাদার্স দোকানের নাম।
আকবর অ্যান্ড ব্রাদার্স ভাইয়াদের দোকানের নাম, ঠিক আছে? ভাইয়াদের তো কার্ড নেই, কিন্তু ভাইয়াদের মোবাইল নাম্বার আছে। চকবাজার আসলে ভাইয়াকে এই নাম্বারে ফোন দিলে পেয়ে যাবেন। তো মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one four seven three eight one nine six, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।